জন্য একটা টেস্ট ভিন্ন আর কি। এরপরে দিলেন আস্ত রসুন।
ফেসবুক ইউটিউব খুলে দেখবেন ইদানিংকাল যাবত একটি খিচুড়ি ভেসে বেড়াচ্ছে, যে খিচুড়িটা কাঁচা সরিষার তেল ঢেলে ঢেলে রান্না করছে এবং উপরে বোম্বাই মরিচ ভেসে উঠছে এবং সারা বাংলাদেশের ভোজনপ্রিয় মানুষের কাছে খুব পছন্দের খিচুড়ি হয়ে দাঁড়িয়েছে। সেই খিচুড়িটার টোটাল রেসিপি তুলে ধরার জন্য আমি গিয়েছিলাম মিরপুর 13-তে এবং সেই বোম্বাই খিচুড়ির পরিপূর্ণ রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম।
আমি এখন অবস্থান করছি মিরপুর 13। এখানে যে সুমাইয়া বিরিয়ানি হাউজের যে খিচুড়িটা ভাইরাল খিচুড়ি, সেই খিচুড়ির আদ্যপান্ত তুলে ধরার জন্য এই খিচুড়িটা কিসের জন্য এত বিখ্যাত এবং কেন এত নাম করা এবং খিচুড়ি যিনি রান্না করেন সেই শেফের সাথে কথা বলবো, এই খিচুড়ি সম্পর্কে বিস্তারিত জানবো। তাহলে আসেন সুমাইয়া বিরিয়ানি হাউজের সামনে দেখি যে শেফ তিনি কি বলেন এই খিচুড়ি সম্পর্কে।
এখানে খিচুড়িটা আমাদের চলে 6.5 বছর। ভাইরাল আগে কম ছিল, প্রথম তো 3 বছর হলে রানিং হচ্ছে আমাদের দোকান। আমাদের দোকান চালু হওয়ার পরে 3 মাস আমরা বোম্বাই খিচুড়ি পাকাই নাই, 3 মাস পরে এটা আমরা শুরু করছি। ওই আমাদের ছোট একটা কড়াই আছে, ওই কড়াই আমরা আগে পাকাইতাম। আপনার 5 কেজি 5 কেজি করে প্রথম থেকে।
হ্যাঁ,
এখন তো মনে করেন মানুষ মজা পায়। এটা হয় না আনছি দুটো ডেক, আপনার 20-এর থেকে 25 কড়াই মাল যায় আমাদের প্রতি।
প্রতিদিন একদিন মানে
সে পাশের মানুষ তো 3 বেলায় কতগুলো খায়, আর দূরে থেকে বিশ্বাস করে আপনার 10টার পরে ঢাকার বাইরে থেকে লোকজন আসে। 9টার থেকে ভিড় হলে বেশি, 9টার থেকে মানুষের খাবার আমরা ঠিক মতো দিতে পারি না, জায়গা কম আমাদের, কাস্টমার বেশি, সব পার্সেল হয় বেশি।
এখানে বসে খায় পার্সেল। সেটা কি?
আমরা মনে করেন যে সিক্রেট মশলাটা ব্যবহার করি, এই যে একটা মশলা দেখছেন, এই মশলাটা সিক্রেট মশলা আছে আপনার সরিষার তেল, বোম্বাই মরিচ, এ দিয়েই মনে হয় আমাদের টেস্ট।
হুম, আপনি প্রথমে দিলেন হচ্ছে দেখলাম সরিষা সয়াবিন তেল দিলেন, এরপরে দিলেন হচ্ছে পেঁয়াজ, এরপরে দিলেন আস্ত রসুন, এরপরে দিলেন গরম মশলা।
এই
তাহলে মানে হ্যাঁ, খিচুড়ি রান্না করার প্রথম দিকের যে মানে ঘরে যে খিচুড়িগুলো রান্না হয়, যে যারা গৃহিণী যারা তারা যেভাবে রান্না করে, রান্নার প্রসেসটা প্রায় সেম, কিন্তু মশলার ভিন্নতার জন্য একটা টেস্ট ভিন্ন আর কি।
আসেন তো দেখতে পারবেন।
আমার নাম মোহাম্মদ আলফাজ।
আলফাজ, মানে এই আলফাজ ভাই হচ্ছেন এই বোম্বাই খিচুড়ির মানে এই দোকানের কর্ণধার।
হ্যাঁ, নিজে সৃষ্টি করছি। সৃষ্টি করার পরে যখন এই যে আমরা যা দেখেন এর অর্ধেক দেখছি। আর আল্লাহ তাআলা এমন একটা রহমত নাজির করছে আমাদের উপরে দেয়া, যে বোম্বাই খিচুড়িটা কিভাবে যে সৃষ্টি হয়েছে আমি নিজে বলতে পারবো না। ইনশাল্লাহ পাবলিক মজা নেওয়া শুরু করছে। যখন আমাদের দোকান অর্ধেক ছিল তখন আমি একলা একলাই আর একটা লোক নিয়ে দুজনে শুরু করছি। আগে তো ছিল না।
এই খিচুড়িটার দেখা যায় যে এই যে বোম্বাইগুলো দেখেন, এই যে বোম্বাই মরিচ, এই বোম্বাই মরিচ এবং সরিষার তেল, এই যে সরিষার তেল, এইটাই হচ্ছে খিচুড়িটার টেস্ট অনেক গুণ বাড়াইয়ে দেয়।
এটা হাইব্রিড,
খিচুড়ি থেকে এখন
আমি হচ্ছে গিয়ে মুরগি দিয়ে খিচুড়ি খাচ্ছি আর কি।
এটা কি?
যবে থেকে শুরু হয়েছে আমরা তবে থেকেই খাই আর কি। সব সময় এখানে লোক ভিড় থাকে, এখানে সব সময় থাকে। আর হচ্ছে গিয়ে শুক্রবার হচ্ছে গিয়ে সচরাচর বেশি থাকে আর কি। আর যেদিন হচ্ছে গিয়ে বাসা বাড়িতে গ্যাস থাকে না, ওই দিন আপনি সিরিয়াল দিলে এখানে পাবেন না আর কি।